ফাইনালি আমরা এখন চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘ। অপরূপ সুন্দর কিন্তু লাগছে। সবার প্রথমে দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিশাল বড় portrait, which is looking damn good. আর এপাশেও কিন্তু একটা দেখতে পাচ্ছি হরিণছানা, খুব সুন্দর কিন্তু লাগছে। আজকে এখন যদি সময় হয়েছে অলমোস্ট এই কটা বাজে, এখন বাজে প্রায় 1:15, রাত 12টা বেজে গেছে, 5 তারিখ শনিবার দিন, তাই তো? চলো সোনালি আস্তে আস্তে ভিতরে যাই আর তোমাদের দেখাই এবছর দমদম পার্ক তরুণ সংঘ আমাদের কী প্যান্ডেল উপহার দিয়েছে। সবার প্রথমে তোমরা এটা দেখতে পারবে, এখানে কিন্তু থিম সম্বন্ধে পুরো ডিটেলসে লেখা আছে, সেটা কিন্তু তোমরা চাইলে পড়েও নিতে পারো। স্টার্টিংয়ে কিন্তু এখানে তোমার একটা জিনিস দেখানো হয়েছে, যেটা আমাদের সবসময় বলি নদীমাতৃক দেশ, সেখানে আলাদা আলাদা এখানে ড্যাম তৈরি করে জায়গাগুলোকে কন্ট্রোল করার চেষ্টা, নদীকে কন্ট্রোল করার চেষ্টা, সেটাকেই দেখানো হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে যে এই ল্যান্ডস্লাইড হচ্ছে, ফ্লাড আসছে, বাড়িঘর ভেসে যাচ্ছে, এই সব জিনিসটা মানে প্রকৃতি কীভাবে ধ্বংস হচ্ছে তারই কিন্তু প্রতিচ্ছবি সবার আগে এখানে দেখতে পারবে। আর যেটা বলছিলাম, এখানেও কিন্তু অনেক জিনিস লেখা আছে। আর উপরে রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু এই জায়গাটা মানে পোর্ট্রেটটা দেখতে হেভি লাগছে। আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করি। আর এই যে জায়গাটা কিন্তু অপরূপ সুন্দর। তোমার মনে হবে তুমি একটা মানে পাহাড়ের দেশে চলে এসছো। এখানে কিন্তু সেই জায়গাটাই দেখাচ্ছে যে কিভাবে কনস্ট্রাকশন হচ্ছে পাহাড়ের মধ্যে, সেই জিনিসগুলোই কিন্তু এখানে ফুটিয়ে উঠেছে। এখানে কিন্তু একটা আর্টিফিশিয়াল ঝর্ণাও করা হয়েছে, যেটাকে দেখতেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে। আর এটাকে অ্যাজ এ নদী হিসাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে, যে নদীটা এখান থেকে বয়ে যাচ্ছে। তাহলে তুমি বুঝতেই পারছো কীভাবে ইনলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, পাহাড়ের সৌন্দর্য বা পাহাড়ের যে ন্যাচারাল বিউটি সেটাকে আমরা উপভোগ করার জন্য যেভাবে আধুনিকত্বের ছোঁয়ায় বা আধুনিকত্বের লাইক মনোভাব এগিয়ে চলেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রকৃতিকেই ধ্বংস করছি। আমি আরেকটু কাছে গিয়ে তোমাদের দেখাই, এখানে ব্রিজটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর তার সাথে সাথে এখানে এই জিনিসটা দেখো, ওয়াও বিউটিফুল। যদি এখানে লাইটের পরিমাণটা একটু কম, তার জন্য we are really sorry. Even এখানে যে ঝিলটা আছে, ঝিলটাকেও কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। এপাশে দেখো, এই ঝিলটার পাশে এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে ব্যবহার করা হয়েছে, which looks really good.
আমরা কিন্তু এটা দেখেছিলাম, মানে আমরা উইটনেস করেছি যে মানে প্রকৃতি কতটা ভয়ঙ্কর হতে পারে যখন লাদাখ থেকে ফিরছিলাম।
কতটা ভয়ঙ্কর হতে পারে যখন লাদাখ থেকে ফিরছিলাম, রাইট?
হ্যাঁ, মানে জল ওভারফ্লো হয়ে যাচ্ছে, একদম কানায় কানায় বইছে। এটা কিন্তু গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আমাদের দোষেই কিন্তু হচ্ছে, সেটা আমরা হ্যাঁ উপলব্ধি করেছি, আমরা উপলব্ধি করেছি এই জিনিসটা একদম।
ইভেন রাস্তার উপরে জল চলে, আমরা নদী ক্রসও করেছি, রিভার ক্রস করেছিলাম ইনফ্যাক্ট। আর এখানে ঠাকুরটা তোমাদের আগেও দেখেছিলাম, ঠাকুরটা অপরূপ সুন্দর হয়েছিল, বা ভগবানের একটা অন্যরকম রূপ কিন্তু আমরা এখানে দেখতে পাই। আর চারিদিকটা এত সুন্দর তোমার লাগবে, তোমার মনে হবে যারা স্পেশালি পাহাড়ে ঘুরতে গেছো, তোমরা মনে হবে তোমরা হয়তো পাহাড়ই চলে এসেছো। চলো একটু মায়ের আগে দর্শন করাই, কি সুন্দর লাগছে দেখো। আর গানটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর হয়েছে, আর পিছনে একটা হালকা প্রজেকশন করা হচ্ছে, তার মধ্যে দিয়ে কিন্তু মানে ভগবানের যে মূর্তি সেটা ফুটে উঠেছে। দেখতে একদম অন্যরকম, মানে it's completely out of the box as you can see. যদিও প্রিপারেশনের সময় আমি তোমাদের দেখিয়েছিলাম এটা, আর এখন কিন্তু কমপ্লিট হওয়ার পর সেটাকে দেখতে আরও সুন্দর লাগছে। আচ্ছা, আর একটা ইনফরমেশন দিয়ে রাখি যে এপাশেই জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু কালকে থেকে মুক্তধারা যে নাটকটা, যেটা ওদের থিমের নাম, সেটা কিন্তু লাইভ পারফরমেন্স হবে। আর হ্যাঁ, আগামীকাল মানে 5 তারিখ সন্ধ্যা 7টা কি 8টার পর থেকে এই প্যান্ডেল খুলে যাবে সবার জন্য। তোমরা এসে কিন্তু তখন প্যান্ডেলটা চাক্ষুষভাবে দেখে যেতে পারো। আর তার সাথে সাথে মুক্তধারা যে নাটকটা, সেটারও কিন্তু লাইভ টেলিকাস্ট এখানে কিন্তু তোমরা দেখতে পারবে। আমি না পাহাড় ঘুরতে খুব ভালোবাসি, আর আমি প্রচুর পাহাড় অলরেডি ঘুরে নিয়েছি, সেটা লাদাখ বলো, দার্জিলিং বলো বা অন্যান্য পাহাড়। আমি কিন্তু পাহাড়ের কষ্ট বা পাহাড়ের স্টোরির সাথে খুব ভালোভাবে পরিচিত। যদিও আমি পাহাড়ের লোক নই, বাট স্টিল যেটা বললাম, যারা পাহাড়ে থাকে বা যখন আমরা এই নিউজগুলো দেখছি তখন কিন্তু বুঝতে পারছি আধুনিকীকরণের মাঝে প্রকৃতিকে আপন করার আমাদের যে চেষ্টা, সেটা কিন্তু বেশিরভাগ সময় বিফল হয়ে যায়। কারণ প্রকৃতিকে তুমি যতই ছোট করে রাখো না কেন বা বেঁধে রাখার চেষ্টা করো না কেন, প্রকৃতি কিন্তু যখন সময় হয় নিজের জায়গা ঠিক নিজের মতন তৈরি করে নেয়। সেটা কিন্তু আমরা বিগত বেশ কিছু বছর ধরে দেখছি। আর এরকম প্রচুর জায়গা আছে যেগুলো কিন্তু এখন অলরেডি বিলুপ্তির পথে। তা আমি বলবো এবছরে নো ডাউট অনির্বাণদার হাত ধরে এই যে থিম অসাধারণ হয়েছে, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। আর আমার মনে হয় এর পিছনে একটা বড় সোশ্যাল অ্যাওয়ারনেস বা সোশ্যাল মেসেজও আছে, যেটা আমাদের সবার জানা, শোনা এবং বোঝা দরকার। তো এটা ছিল দমদম পার্ক তরুণ দলের এবছরের উপস্থাপনা। কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali.